পাশের মসজিদে শুনলাম রমজান মাসে খতমে তারাবির ইন্টারভিউ শুরু হয়ে গেছে তো আমাকে বলা হইল ভাই আপনি একটু আসেন যেহেতু আপনিও হাফেজ মানুষ তারাবি আপনিও পড়ান হাফেজের ইন্টারভিউ হাফেজ নিতে পারে আমি গিয়ে দেখলাম অনেক মৌলানারা বসা রহমানিয়ার মাদ্রাসার মহাদ্দেস বসা আরও পাশের এক মাদ্রাসার মহাদ্দেস সব বসা অনেক স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা তারা ওখানে বসে আছে আমিও সেখানে বসে বললাম হাতে কাগজ কলম ধরায় দেওয়া হয় এক একজন বাহির থেকে হাফেজ ভিতরে ঢুকে তেলাওয়াত করে তেলাওয়াত শুনি তেলাওয়াতের মান শুনি কণ্ঠের আওয়াজ শুনি প্রশ্ন করি উত্তর দিতে পারে কেউ আবার পারে না যার কণ্ঠ যত সুন্দর যার তাসবিহ যত সুন্দর যার আওয়াজ যত সুন্দর তার নাম্বার বেশি দেওয়া হয় এরকম প্রায় কয়েকজন সন্তানের ইন্টারভিউ নেওয়া হইল লিস্টের দিকে তাকায় দেখলাম প্রায় বিরাশি থেকে তেরাশি জন ছাত্রের ইন্টারভিউ নেওয়া হয়েছে সেই দিনটা ছিল বৃহস্পতিবার দিন আগামী কাল শুক্রবার কালকে জুমার পরে ঘোষণা দেওয়া হবে কোন দুইজন হাফেজ খতমে তারাবি পড়াবে বিশাল বড় মসজিদ অনেক বড় মসজিদ কোন মায়ের সন্তান এই মসজিদে তারা বিপরাবে হাজার হাজার মুসল্লি পিছনে দাঁড়ায় তাদের কণ্ঠে আল্লাহর কোরআনে তেলাওয়া শুনবে আল্লাহ আকবার ওখানে তো আর দুই নম্বরই চলে না টাকা দিয়ে তো আর নয় করা চলে না জুবান নামাজের পরে আমরা বসে আছি গরমের দিন দিন অনেক বড় আসর হইতে সময় লাগে দুই ঘন্টা বসে বসে আমরা কাগজ কলমে মিলাইতেছি কোন হাফেজ কত নাম্বার পেয়েছে এটা মিলানোর সময় পিছনে টের পাইতেছি কি যেন হইতেছে একটু আওয়াজ হইতেছে বারান্দায় দরওয়াজার সামনে কে যেন দরওয়াজায় নক করেছে দরওয়াজা লাগানো খাদেম দৌড়ায় গেল দরওয়াজার কিনারায় জাল্লার ফাঁক নিয়ে তাকায় দেখলো ছোট দুইটা বাচ্চা দরওয়াজায় নক করেছে খা বলতে আছে কেন আর তোমরা গুরুত্বপূর্ণ মিটিং চলতেছে দূরে চলে যাও বাচ্চা দুইটার বয়স কত হবে চোদ্দ পনেরো হতে পারে সেম সেম দেখতে কিন্তু পোশাক আদি তেমন মানায় না খাদেম যখন বলল কেন আর বাচ্চা দুইটা জবাব দিল আমরা দুইজনে আসছি আল্লাহর কোরআনের খতমে তারাবির ইন্টারভিউ দিতে খাদেম একবার পায়ের দিকে তাকায় আর একবার চেহারার দিকে তাকায় এ তো মানায় না চেহারা সুরত তেমন সুন্দর না পোশাক কন্ডিশন তেমন ভালো না খাদেম বলে আমি পায়ের দিকে তাকায় দেখলাম ওদের স্যান্ডেলের ফিতাও সিরাস। আরেকজনের পায়ে তো জুতাই আমি দেখি নাই বুঝতে পারলাম একেবারে নিম্ন ঘরের সন্তান একেবারে হত দরিদ্র ঘরের সন্তান খাদেম বলল আজকে হবে না চলে যাও মিন টাইমে মসজিদের ভিতরে মহাদেব সাহেবের নজর পড়ছে বারান্দার দিকে এই খাদেম ওখানে কেন আওয়াজ হচ্ছে খাদেম বলতে আছে হুজুর কিছুই না কয় না কি যেন হইতেছে আস্তে করে খাদেম দৌড়ায় আয়শা মহাদেশ সাহেবের কানে কানে বলতে আসে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়ায় আছে আসে নক করতেছে ওরা নাকি তারা তারাবির ইন্টারভিউ দিতে আসছে মহাদেশ সাহেব বলতে আছে এটা কোনো গতানুগতিক ইন্টারভিউ না এটা আল্লাহর কোরআন এর শোনা হয় যেহেতু ওই বাচ্চা দুইটা দাবি করছে কোরআনের ওদের সম্মানার্থে হলেও কোরআনের মর্যাদায় ওদেরকে ভিতরে ঢুকায়া দাও ওদেরকে আসতে দাও ভিতরে যেহেতু ওরা হাফেজ ওদের একটা সম্মান আছে এবার ওই বাচ্চা দুইটাকে বলা হইল ভালো করে পাও ধুয়ে ভিতরে আসো দুইজনে যখন ভিতরে আসলো পুরা ইন্টারভিউ বোর্ড আমরা তাকায়া দেখলাম লঙ্গির মাথা এক পাশ দিয়ে নিচে আর এক পাশ দিয়ে উপরে জামা মনে হয় ইস্তারি না করতে করতে পিছন থেকে রবারের মতো উপরে উঠে গেছে একেবারেই হত দরিদ্র ইমাম সাহ প্রশ্ন করল তোমরা দুইজন কালকে তো ইন্টারভিউ হয়ে গেছে এখন যেটা ছোট ওটা একটু চালাক বেশি ও বলল হুজুর গতকালকে আসতাম কিন্তু গতকালকে আমাদের পকেটে কোনো টাকা ছিল না আমরা যে ভাড়া দিয়ে আসব সেই টাকাটা বাবায় দিতে পারে নাই কারণ বাবায় ঢাকা শহরের অলিতে গলিতে রিক্সা চালায় রিক্সা চালায়া দুই তিনটা ভাই বোন কষ্ট করে সংসার চালায় বাবার সামর্থ্য নাই যে আমাদেরকে কিছু টাকা দিয়া ভাড়া দিয়া এখানে পাঠায় দিবে আমরা চিন্তা করলাম আজকে গিয়া দেখি ইন্টারভিউ আছে না শেষ হয়ে গেছে তাই সা দেখলাম ইন্টারভিউ নাকি শেষ হয়ে গেছে এজন্য শেষ সময় চাইতেছি আপনাদের সাথে একটু দেখা করে যাব আসি ইমাম সাহেব বলতে আছে বুঝতে পারছি এই দুইটাই তাহলে কোরআনের হাফেজ তাহলে একটা কাজ করো ইন্টারভিউ তো হয়ে গেছে একটু তেলোয়ারটা শোনায় যাও তেলোয়ারটা শুনি কেমন তোমাদের পড়া যেটা সবার ছোট সে বলতে আছে আমরা মন মতো পড়লে তো আপনারা নিবেন না তার চেয়ে আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব এটা শোনার পরে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে বেটায় বলে কি এরকম হাফেজ আবার জীবনে আমি কোনো দিন দেখি এত অল্প বয়সে ওপেনে বলতে পারে প্রশ্ন করে না আমি উত্তর দিব বুঝতে পারলাম ভিতরে মাল শক্তভাবে জমা আছে এবার পাশে যিনি শিল্পপতি মসজিদের মতো আনলি হাজি সাপ মানুষ কেবল মাত্র হস্তইরা আসছে কয়েক বছর আগে রমজান মাসে গতবার ওমরায় ছিল এখনো পর্যন্ত তার কোরআন কোরআনের আওয়াজ তার কালে ভাসতেছে সে বলতেছে হাফেজ সাহেব আপনি একটু প্রশ্ন করেন দেখি উত্তর দিতে পারে কি না মহাদেশ সাহেব বলতেছে প্রশ্ন করে আগে তেলাওয়াতটা শুন এবার ছোটটাকে প্রশ্ন করা হইল তুমি একটু তোমার মন মতো তেলাওয়াত করো ছোট সন্তানটা সূরা বানিস রহিল থেকে তেলাওয়াত শুরু করল سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياته ওদের কণ্ঠ তো চমৎকার কণ্ঠ সুরায় পানি স্রইন যখন তেল করল বিশ্বাস করেন আমি তাকায় দেখলাম সবাই কিম গন্তব্য বিমোর হয়ে গেল কোনো আওয়াজ নাই সাউন্ড নাই মসজিদের মতো আল্লির চোখের দিকে তাকা দেখলাম চোখের পানিগুলা অশ্রুর মতো বেবে পড়তেছে ইমাম শাহ প্রশ্ন করলো স্যার আপনি কাঁদেন কেন সাহেব বলতে আসে আমি মনে হইতেছি আছি আর আল্লাহর কোরআনের তেলাওয়াত আমি এই মক্কায় দাঁড়ায় দাঁড়ায়া শুনতেছি এত চমৎকার আওয়াজ আমি জীবনে শুনি না এত সুন্দর তেলাওয়াত এবার তাকে প্রশ্ন করা হয় যেখান থেকে প্রশ্ন করা হয় সেখান থেকে ঠেকায়া দেয় গভীর চিন্তা করে দেখলাম অন্য অন্য ছাত্ররা সর্বোচ্চ নাম্বার যদি পায় আশি এবেরকে দেওয়া উচিত একশো বিশ সর্বসম্মতিক্রমে মসজিদ কমিটি সিদ্ধান্ত নিল যে এবছর এই দুইটা সন্তানকে তারাবির জন্য নিয়োগ দেওয়া হইল মসজিদের যিনি মোতাল্লি তিনি টাকা বের করি ইমাম সাহেবকে বললো এদের ড্রেস চেঞ্জ করে আজকের ভিতরে জামা বানাইতে দেন এদেরকে গোসল করান উত্তম পোশাকের ব্যবস্থা করে না তোর দেন এরা গরিব মানুষের সন্তান টাকা পয়সা না থাকার কারণে ভালো পোশাক বানাইতে পারে নাই কিছুদিন পরে তারাবি শুরু হয়ে গেল খতমে তারাবির আবেশ শুরু হয়ে গেল হাজার হাজার মুসল্লি পঙ্গ পালের মতো এই মসজিদে ছুটেছে এমনও দেখছি হিন্দু মহিলারা পর্যন্ত পানি আনতে গিয়া মসজিদের পিছনে দাঁড়ায় দাঁড়ায়া কোরআনের তেলাওয়াজ শুনেছে এমনও পুলিশ দেখছি রাস্তার উপরে যায় নামাজ বিছাইয়া নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াজ শুনতো আমি এমনও মুসল্লির চোখের পানি দেখছি হাউমাউ করে কেঁদে দিয়ে বলতো এমন দুইটা সন্তান যদি আমার থাকতো জীবনটা ধন্য হয়ে যেত রমজান বদর দিবস বদর দিবস সতেরোই রমজান দুইটা সন্তান রমজান মাসে খতম তারাবি পড়াইতেছে সতরেই রমজানে তারাবি শেষ হয়ে গেল তারাবির পরে অনেক মুসল্লিরা মুসাফা করে সাক্ষাৎ করে দেখা করে হাজার হাজার মুসল্লিদের ভিড় একটু দেখতে চায় কাদের কণ্ঠে পিছনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনছি নামাজ শেষ হওয়ার পর একেবারেই পিছনের কাতারে একজন মুরব্বী নিজের কপালটা ওয়ালের সাথে ঠেকায় দিয়ে অজরে কাঁদতেছে পাশে একটা গামছা গামছা দিয়া চোখের পানি বুঝতেছে পিছন থেকে কিছু মুসল্লি বলতে আছে আপনার কি হয়েছে কেন কাদের বলে আমার কিছুই হয় নাই মনের কষ্টে কাধি। আবার কিছু মানুষ বলতেছে মুরব্বি টাকা পয়সা লাগলে বলে না আমরা উঠাইয়া দিয়ে দিব কি হয়েছে আপনার ইনদিমিন টাইমে ওই বাচ্চা দুইটার ছোট বাচ্চাটার নজর পড়ছে ওই মুরুব্বির দিকে সামনে থেকে দৌড়ায়া পিছনে আইসা বলতে আছে এই লোকটা আমার আব্বা কেউ কিছুই বলবেন না ঢাকা শহরের অলিতে গলিতে মাস্ক লাগায়া রিক্সা চালায় প্রিয় ভাইরা আবার রিক্সা চালায় চালায় দুইটা সন্তান রে হাফেজ বানাইছে ইমাম সাহেব মুর্শিদের কমিটি নিয়ে গেল তার উপরে এতদিন কেন আপনি আসেন নাই সে বলতেছে মানুষ যদি বলে রিক্সাওয়ালার পোলা হয়তো আমার ছেলেদের মন ছোট হয়ে যাবে এজন্য আমি আসি না মানুষ যেন বলতে না পারে রিক্সাওয়ালার পোলা আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় আর সন্তানের কণ্ঠে শুনি দিলে আবার শান্তি পাই কিন্তু সামনে ঈদের দিন আসতেছে এমন হবে ঈদের দিন এই বাচ্চাগুলা নিয়ে তো আমার দেশে যেতে হবে ওদের মা ভটভটি অ্যাক্সিডেন্টে কবরের বাসিন্দা হয়ে গেছে প্রতি ঈদের সময় বাচ্চাগুলারে দেখি কবরের কিনারা দাঁড়াইয়া চোখের পানি আর বলে আজকে যদি মায়ে থাকত। সন্তানের জন্য দোয়া করত রসুল বলেছেন আল জান্নাতু তাহতা কুদা উম্মাহাত মায়ের পায়ের নিচে সন্তানের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছে সেই মা তো কবরে চলে গেছে এদের কি এদের সময় আমি কি দিয়ে বুঝ দিব এবার ইমাম সাহেব বলল মুরুব্বি শুনে নেন সন্তান যদি কোরআন তেলাওয়াত করে এটার নেকি মায়ের আমল্লা মায়ের রব্বুল আলামিন পৌঁছায়া দেয় এজন্য সন্তান গুলারে কোরআন শিক্ষা দেন কোরআনে তালিম দেন মেয়েকে আল্লি মনি বানা তাকুম সুরত নূর সুর নূর মেয়েদেরকে শিক্ষা দেন বাচ্চাদেরকে আলিব্বা তা তা শিক্ষা দেন ছেলেকে ডাক্তার বানান ডক্টর বানান ইঞ্জিনিয়ার বানানোর অসুবিধা নাই কিন্তু কোরআন শিক্ষা দিতে হবে আল্লাহ পাক বলেন ওয়া তা তুলিয়াত আলাইহিম আয়া তুহুু জাদাতুহুুম ইমাননাও আলা রব বিহম যখন মানুষ কোরআন চেলাবাত করে তখন তাদের ইমান বেড়ে যায়, আল্লাহ আকবার বলেন তাবে ইমান বেড়ে যায়। কেমন বাড়া পাে, আল্লাহ বলেন আলাহ রব বিহম ইতাবাক ইমান বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছে যায় তখন তারা তাওয়াক্কুল ভরসা করে একজনের উপরে তিনি হলেন কে এজন্য মুরুব্বি বাবারা ছেলের হক আদায় কইরেন আর যারা যুবক আছেন মা বাবার হক আদায় কইরেন এমন আচরণ কইরেন না যে মায় গোপনে আপনার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয় এমন ব্যবহার কইরেন না যে বাবায় রাত্রিবেলা আপনার কষ্ট পাইয়া বাবায় কানতে কানতে বিছানায় শুইয়া পড়ে জীবনে কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না কপালপুরে যাবে এক সময় পায়ের নিচে মাটি পাবেন না ফ্যামিলির থেকে বঞ্চিত হবেন ইজ্জতের দান করবে না পদে পদে বেজি করবে মুরব্বী যারা আছেন গার্জিয়ান যারা আছেন ছেলে মেয়েদের কোরআন শিক্ষা দেন আল্লাহ বলেন এক নম্বরে ইমান দুই নম্বরে হলো আল্লাহর ভয় তিন নম্বরে কোরআন

দলের হিসাব করে নেতা নেত্রীর হিসাব করে নিজের হিসাব আগে বিলার নিজে কতটুকু আমল করেছেন আল্লাহর কাছে কতটুকু প্রিয় হয়েছে মাসে মাসে ঘরের দরজা লাগাইয়া চোখের পলিসরে কাবিনেরার বলবেন আল্লাহু হাজিরিন আল্লাহু নাজিরিন আল্লাহু মআইন এই আল্লাহ আমার জীবনের হায়াত তো শেষ হয়ে যাচ্ছে আমি হয়তো খুব দ্রুত আপনার সাথে সাক্ষাৎ করব এই মাহফিল থেকে প্রতিটা মানুষ তওবা করে নেন জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না হারাম খাব না মা বাবার সাথে বেয়াদবি করব না আলেমদের সাথে দুর্ব্যবহার করবো না স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবো না সন্তানদের মনে কষ্ট দিব না দিলটা যদি নরম থাকে জীবনের শেষ তওবা মনে করে দুইটা হাত আল্লাহকে দেখায়া দাও নারায়ে তাকবীর এরকম তিন পণ্ডিত পদ্মা নদী পারি দিবে তিন পদ্মা নদী পারি দিতেছে নদীর পানি জোয়ার শুরু হয়ে গেছে ওপার যাবে কিন্তু যতই চেষ্টা করে পারে না নৌকা খালি ঠেলা পিছনে লয়া যায় এরকম হয় না মাঝে মাঝে একেবারে ঠেলা ওই দিকে গেছে সন্ধ্যা ঘনিয়ার মাগরিবের আজান চলতেছে কিন্তু এখনো পর্যন্ত নদীর কুল কিনারা পায় না পদ্মা নদীর মাঝখানে যখন মানুষ থাকে তখন ভাবে কিছুই দেখা যায় না মনে হয় যেন আকাশটা পানির সাথে মিশে আছে আল্লাহ মনে হয় আকাশ আর পানি একাকার হয়ে গেছে নদীর মাঝখানে এবার এই তিন বন্ধুর কলিজার ভিতরে মরণের ভয় ঢুকছে এই বুঝি আমাদের মরণ চলে আসলো আবার মাঝে মাঝে তুফানেও বাড়ি দেয় সন্ধ্যা ঘনি আসছে কি উপায় জীবনে আর কোনদিন হয়তো বাড়ি ঘরের চেহারা দেখা হবে না তিনজনে পরামর্শ করলো জীবনে তো ভালো করে সুপুরবার ছাড়া নামাজই মরি দেয় সুকুর আলী মুসলিম এখন যেহেতু মরণ সময় হয়ে গেছে তারপর এক কাজ করি তিন জনই মাগ দেবের নামাজ না মরি কারণ রাইত গেলে তো আর কেউ আমাকে দেখো না আমরা চিল্লাইলেও হনবে না ডানে বামে কোনো তলার নৌকা দেখা যায় না যেমনে তুফানে বাড়ি মারতেছে মনে হয় একটু পরে তিবি মাসের পেটে আমরা চইলা যাবো এটা ভয় আছে না নাই তিনজনই নামাজ পড়ি কহ পড় তিনজনের ভিতরে একজন আছে বিশাল পন্ডিত কিছু পন্ডিত আছে এরা সব জায়গায় পন্ডিতই করে মাদ্রাসায় টেহা দেয় না মসজিদও দেয় না ওয়াজেও দেয় না চার দোকানে খালি হিসাব চায় কথা কম না খালি হিসাব চাই এরকম পন্ডিত বহুত আছে এবার তিনজনে সিদ্ধান্ত নিল যে মাগরিবের নামাজ পড়ব কে ইমামতি করবে কয় যেইটা বেশি ফটর ফটর করে হেডারের সামনে দেখ আছে না কিছু ফটর ফটর পাটি সামনে দেখ এটা ঘাড়াই জল সুরায় ফাতেহা স্টার্ট দিল একেবারে যখন শেষে চলে আসছে اهدنا الصراط <سؤال> المستقيم <سؤال> صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين পিছনে যেই দুইটা ঘাড়াই যে দুইটাও কিন্তু ফন্ডি এর এই দুইটাও কিন্তু মহাফন্ডিত এই শুকুর আলী মুসুদ্দি এই দুইটাও খালি জুমার দিন যায় বাকি দিন মসজিদে যায় না আজকে মরা ডরে মাগরিবের নামাজ পড়ে লংসে যখন বরিশাল বরিশাল যায় তখন কিন্তু দেহি কিছু পার্টি আছে তাস খেলায় যেই তুফানে বাড়ি মারে টাস টস ফালাইয়ে টুপি মাথায় দিয়ে নামাজে খারাপ কথা ঠিক না ব্যাঠিক এরকম পার্টি বহুত আছে এখন বেচারায় প্রথম রাখাতে শুরু করছে পুরুলিয়া আইল কাফিরুন চোরাই কা যেই কইছে কাফিরুন বড় একটা তুফান আয়া মারছে নৌকায় বাড়ি জরে বক মরে কিয় ফকিরের ও এটাও দেখি বুঝে আপনারা জরে বক মরে ফকিরের কেরামত বাড়ে ফকিরের কেরামতী বাড়ে তুফানে যখন বাড়ি মারছে

নামাজ আছে এখন পিছনে তিনটা দুইটা মিল লেখে এত সুরা হইয়া কাফের সুরত অসুখা সুরত কি অবাক পড়ছে এমনি আল্লাহ কাফের ক্ষেমা এই বিপদের সময় এই সুরা মানুষে পরে চুরার খুঁজে বাইলি না কাফের উঁচুর দর্শ কইতেছে মোর তো কিছু মনেই নেই মই এই তুফারের বাড়ির ঠেলায় সব ভুললে গেছে তুই চিন্তা করছে আল্লাহ এই শীতের মধ্যে লুফালে বাড়ি মরি মাইরা মোরা যে কই জামু হি চিনতে বাজি না মহে আইজে কালে চিন্তি তো বলেন এরকম নামাজ পড়লে নামাজ থাকে নামাজ থাকে না বকুম চুস্তি নামাজে পান গানা গা না ফাওয়াই বললি মুসল্লিদা কেয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন কে আল্লাহ বলবে নামাজের হিসাব দাও বান্দা কেমনে হিসাব দিবে কবরের প্রথম প্রশ্ন হবে মান রবকা রবের বাস্তব প্র্যাকটিস হয় নামাজের মাধ্যমে যুব অনুরোধ করে বলি কখনোই নামাজ সারা যাবে না যখন একটা মানুষ সূরা ফাতিহা শেষ করে অন্য সূরা বিলায়াত রূপুতে যায় রূপুর একটা দোয়া আছে না নাই চোদা খানার আউজি ও কুড়ি গ্রামের মুসলমান বলেন এখানেও রব আছে না নাই রব বিয়াল আউজি ভাল কেমনে কেমনে মিলাই দিচ্ছে মানে প্রেকটিছ করাইতেছে যে বান্দা জাগা মতে গেলে তো ধরা খাবি দৰা খাবার আগে এখেনে সোজা ঠিক না বে ঠিক না কৰায়া জাগা মতো চাইরা দিলে বল সূহ্যই পাইবে দেখ পি না চোহী এবার যখন সামি আল্লাহ হুলিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়ায় তখনও তো একটা দু আল্লাহ সিহে দেয় রব্বানা না হাম বলেন রব আছে দাদা ও আল্লাহর সে দয়াময় কে আছে বলেন আল্লাহ চায় না বান্দা আজাবে করুক ঝামেলায় করুক কবরে যায়া বিদায় তাকেদা আল্লাহ চায় না এরপরে যখন আপনি সেজদাই লুটিয়ে পড়বেন শেষদায় যাওয়ার পর আপনার জবান থেকে একটা বের হয় একটা দোয়া বের হয় বলেন এখানেও রব আছে না নাই এখানেও রব নামাজ শেষ হওয়ার পর আপনার মনে চাচ্ছে আমি একটু আল্লাহর দরবারে দোয়া করি জীবনে কত অপরাধ করেছি কেউ দেখে নাই রাতেও করছি দিনেও করেছি অপরাধ গুলা আল্লাহ ইজ্জতের চাদর রাখছে একটা পাপ যদি ফাঁস করত লজ্জায় ঘরে বুক দেখানো যাইত না এখন আপনি দোয়া শুরু করলে সেই দোয়া আল্লাহ শিখাইয়া দেয় রব দিয়া স্টার্ট দেয় নাহলে কিন্তু খবরে গেলে ফিরে ভাবি ৰব্ব নাও চলাম্ না এং ফুস নাও হিল্লাম তুফি রিলনা ওয়াত ৰ হেম্নলনা কু নমিনাল হ চিৰি আমি আমার মাফসিৰ ওপৰত জুলুম করছি বলেন এখানেও ৰব প্ৰেক্টিছ আছে না নাই এখানেও এরপরে আপনি আবার দোয়া করলেন মায়ের জন্য বাবার জন্য কারণ বান্দার একটা বৈশিষ্ট্য যখন দোয়া করে অটোমেটিকলি মায়ের কথা তার মনে পড়ে যায় যদি মা কবরে থাকে মৃত মায়ের চেহারাটা বান্দার চোখের সামনে ভাসে আল্লাহ মনে করায় দেয় নিজের জন্য দোয়া পরে কর মায়ের জন্য দোয়া আগে কর তখন আপনার রব আপনাকে শিখায় দিতেছে রব্বি রাহামু হুমা কামা সগি সগীর আল্লাহ বলে এখানে রব দিয়ে স্টার্ট দাও কারণ একটু পরেই তো কবরে রব শব্দটা কাজে আসবে ঠিক না বেঠি এই জন্য আজকের এই বয়ান শোনার পরে যদি কেউ নামাজ ছেড়ে দেন তাহলে লেখা রাখে নিজের কপাল নিজে পড়বেন নিজের পায়ে নিজে কোরাল দিবেন অনুরোধ করে বলি একটা মানুষও নামাজ ছাড়তে পারবে না প্রতিদিন পাঁচ সপ্তাহ নামাজ আমরা পড়ব ইনশাল্লাহ বলি আল্লাহ আমাদের সকলকে কবুল করুক জোরে বলেন আমিন